ইয়ার বেলা আমি আল্লাহ তুমি না করানে বলেছো না করবে আমার কাছে তাও করলে আমি তোমারে মাফ করে দেব মনে বড় আশা নি আল্লাহ তোমার শাহি দরবারে ভিক্ষু মতো হাত বাড়াইলা তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিকরি কাঙ্গালের মতো হাত বাড়াইলাম